Welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি কোনো রেসিপি নিয়ে হাজির হইনি, তবে একটা ঘরোয়া টিপস অ্যান্ড টিপস নিয়ে হাজির হয়েছি। এটা আমাদের সবারই দরকার। কিভাবে আমি পুরাতন হাঁড়ি পাতিল অ্যালুমিনিয়ামের নতুনের মতো ঝকঝকে করে রাখি, আর এই টিপসটাই আপনাদের মাঝে শেয়ার করব। এটা আমাদের সবারই প্রয়োজন। আমরা যারা গ্যাসে রান্না বাড়া করি, অনেক সময় হাঁড়ি পাতিল পুড়ে যায়, নোংরা হয়ে যায়। বারো বছরের নোংরা হাঁড়ি পাতিলও আপনারা কীভাবে এই ঘরোয়া পদ্ধতিতে হাতে থাকা উপকরণ দিয়েই সুন্দর ঝকঝকে রূপার মতো করে ফেলবেন, করে রাখবেন, সেটাই দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। এখানে আমি একটা ভাতের পাতিল নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা কতটা ময়লা আবর্জনাযুক্ত হয়েছে। আর নিয়েছি একটা তরকারির পাতিল। আমি দুইটাকে আজকে আমি আপনাদের সম্মুখে পরিষ্কার করে দেখাবো। দেখতেই পাচ্ছেন কতটা ময়লা। আমি একটা উপকরণ প্রথমেই লাগিয়ে নিচ্ছি, এটা আমি দেখাবো ভিডিওর শেষে। আর এটা দেখার জন্য আমার সাথেই থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আমি একটা নেটের মধ্যে এই উপকরণটা লাগিয়ে পুরা পাতিলটার মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি। এভাবেই লাগিয়ে দিতে হবে। এখানে কি উপকরণটা আমি ব্যবহার করলাম সেটা অবশ্যই দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। আমি যদি প্রথম শুরুতেই দেখিয়ে দিই, হয়তো আপনারা ভিডিওটা এখানে ছেড়ে চলে যাবেন। আমি পুরো পাতিলটার মধ্যে খুব ভালোভাবে এটাকে লাগিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এর মধ্যেই ময়লা কিন্তু উঠতে শুরু করেছে। এবার আমি একটা স্টিলের মাজুনি দিয়ে আস্তে আস্তে করে এটাকে মাজতে শুরু করছি। খুব জোর দিয়ে মাজতে হবে এমনটা নয়, আলতো আলতোভাবে মেজে নিলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার পাতিলের ময়লাগুলা কীভাবে উঠে আসছে, আস্তে আস্তে ঝকঝকে হতে শুরু করেছে। আমি এই একটা উপকরণ দিয়েই এই ময়লাগুলা উঠাবো। খুব শক্ত হাতে মাজতে হবে না। আর এটা আমাদের হাতের কাছে সবারই থাকে, হয়তো আমরা অনেকেই জানি না যে এইটা দিয়েই হাঁড়ি পাতিলকে এত ঝকঝকে করা যায়, আবার কেউ হয়তো জেনে থাকবেন। তবে আজকে আমার এই টিপসটা ফলো করে আপনারা ঘরের সকল অ্যালুমিনিয়াম সিলভারের হাঁড়ি পাতিলগুলোকে এভাবে পরিষ্কার ঝকঝকে রূপার মতো করে রাখতে পারেন। শুধু সেটাই নয়, সকল আসবাবপত্রই আমরা এভাবে পরিষ্কার করে রাখতে পারি। তবে বিশেষ করে অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিলগুলো খুবই ঝকঝকে হয়।
আমরা অন্য কিছু ব্যবহার না করে এই উপকরণটা দিয়েই, এই উপাদানটা দিয়েই আমরা ঘরের সকল আসবাবপত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। আজকে আমার এই টিপসটা ফলো করে আপনাদের ঘরে থাকা যত পুরাতন ময়লাযুক্ত পাতিলেই হোক না কেন এভাবে পরিষ্কার করে নিতে পারেন। আমি এবার উপরটাকে ভালোভাবে মেজে নিয়ে ভিতরটাও একটু মেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মেজে নেওয়া হয়ে গেছে, আমি এখনও ধুই নাই। দেখতে পাচ্ছেন আমার পাতিলটা কতটা পরিষ্কার হয়েছে ধুয়ে নেওয়ার পর। তো এখনও কাজ শেষ হয় নাই, আরও একটু কাজ রয়েছে, সেটা আমি দেখাবো। এরই মধ্যে দেখিয়ে নিলাম যে ময়লাযুক্ত কতটা ছিল আমার এই পাতিলটা আর কিভাবে ঝকঝকে করে ফেললাম। ঠিক সেমভাবেই আমি তরকারির পাতিলটার মধ্যেও এই উপাদানটা লাগিয়ে নিচ্ছি। ভালোভাবে এভাবে পুরো পাতিলের গায়ে আগে লাগিয়ে নিতে হবে। আস্তে আস্তে দেখছেন ময়লাগুলা আমার নেটের মধ্যে উঠে আসতেছে। মিষ্টির জালি নেট আমরা ঘরে থাকি তাকে এইভাবে আমরা নেটের মধ্যে লাগিয়ে প্রথমেই বাসনপত্রে আমরা এভাবে লাগিয়ে নিব। আমার এই তরকারির পাতিলটাও কতটা ময়লাযুক্ত হয়েছে সেটা দেখতে পাচ্ছেন। আমি এটাকেও ঝকঝকে নতুনের মতো করে ফেলবো। স্টিলের মাজনি দিয়ে আমি আলতো আলতোভাবে এটাকেও মেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সহজেই পাতিলে লেগে থাকা ময়লাগুলো উঠে যাচ্ছে। আমার পাতিলটাও এবার ভিতরের অংশটাতেও আমি একটু লাগিয়ে নিচ্ছি, আর স্টিলের মাজনি দিয়ে ভিতরের অংশটাও আমি মেজে নিব। কতটা ইজিলি, কতটা সহজভাবে আমরা আসবাবপত্র পরিষ্কার করতে পারি সেটা পুরো ভিডিওটা দেখার পরেই বুঝতে পারবেন। এবার আমি ওই উপকরণটা লাগানিয়ে লাগিয়ে নেওয়ার পর আমি একটু ডিশ বা বিম, ডিশ পরিষ্কারের যে লিকুইড থাকে সেটাও ব্যবহার করতে পারেন, লাগিয়ে নিচ্ছি। এতে আরও একটু ঝকঝকে হবে। পাতিলটার গায়ে আমি লাগিয়ে এটাকে আবারও ধুয়ে পরিষ্কার করে নেব। তাহলে আমার পাতিলটা আরও একটু গ্লেজ দিবে, আরও একটু ঝকঝকে নতুনের মতো দেখাবে। লাগিয়ে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার পাতিলটা যে এত ময়লাযুক্ত ছিল কেউ বিশ্বাসই করবে না, আর কতটা সুন্দর এবং ঝকঝকে হয়েছে নতুনের মতো। এইভাবে আপনারাও ঘরোয়া উপায়ে হাঁড়ি পাতিলগুলোকে ঝকঝকে করে রাখতে পারেন। আমি আমার ঘরের সকল আসবাবপত্রই আমি শুধু এই একটা উপকরণ দিয়েই পরিষ্কার করে থাকি। আর দেখেন আমার হাঁড়ি পাতিলগুলো কতটা ঝকঝকে রূপার মতো নতুনের মতো মনে হচ্ছে। কেউ দেখলে বুঝতেই পারবে না যে এই হাঁড়ি পাতিলগুলা অনেক দিনের পুরাতন, অনেক দিন ধরে ব্যবহার করে আসছি। মনে হয় যেন নতুন, একেবারে রূপার মতো ঝকঝক করতেছে। আজকে আমার এই টিপসটা আপনারাও ফলো করবেন, তাহলে এইভাবে হাঁড়ি পাতিল আমার মতো ঝকঝকে করে রাখতে পারবেন। আর আমি কি উপকরণটা লাগিয়েছি সেটা এখন আমি আপনাদের মাঝে শেয়ার করব। পাঁচশো সত্তর সাবান এই নেটের মধ্যে ঘষে আমি পাতিলের মধ্যে লাগিয়ে দিয়েছি। হয়তো এতক্ষণ আপনারা অপেক্ষায় ছিলেন। আর কি উপকরণটা এটা দেখতেই পাচ্ছেন, ঘরে থাকার এই উপকরণটা দিয়ে আমরা কিভাবে হাঁড়ি পাতিল পরিষ্কার করতে পারি। আসলেই এই পাঁচশো সত্তর সাবানের এত গুণ আমি আগে জানতাম না, আমি একটা আপুর ভিডিওতে দেখেছিলাম, এখন আমি ব্যবহার করতে শুরু করলাম। আসলে অনেক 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 উপকার। আর এত সহজে হাঁড়ি পাতিলগুলোকে ঝকঝকে নতুনের মতো করা যায় এই সাবান দিয়ে, আমি জানতামই না। আমাদের হাতের কাছে তিনটে উপাদান থাকলেই আমরা হাঁড়ি পাতিলকে সুন্দর করে ঝকঝক করে রাখতে পারি। এক হচ্ছে মাজনি, পাঁচশো সত্তর সাবান, ভিম বার।